আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi। আজকে বেশ কয়েকটি বয়স্ক লোকের অনুরোধে আমি একটি ভিডিও করতে চলেছি। চোখে ছানি পড়া অপারেশন ছাড়াই কি করে ঠিক থাকা যায় এবং সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করা যায় সে বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। চোখে ছানি পড়া হোমিওপ্যাথি চিকিৎসা। এই চোখে ছানি পড়া বয়সের সাথে সাথে বেশিরভাগ মানুষের চোখের মধ্যে ছানি পড়ে যায়, মানে চোখ দিয়ে দেখা ঠিকমতো দেখতে পায় না, চশমা ছাড়া মানুষ চলতে পারে না। অ্যালোপ্যাথি মতে এই চোখে ছানি পড়ার শেষ ওষুধ হচ্ছে অপারেশন। চোখে লেন্স বসিয়ে দেয়। লেন্স কিন্তু জীবনে একবারই লাগানো যায়, কাজে লেন্স ছাড়া মানুষ চলতে পারে না। কিন্তু এই অপারেশন করার আগে একবার হলেও আপনারা আমার কথাগুলি শুনে ওষুধ ট্রাই করেন, যে ওষুধের কোনো সাইড এফেক্ট নাই। তিনটি ওষুধ একত্রে, ওষুধগুলি হচ্ছে বায়োকেমিক ওষুধ। এক মাস খেলেই পরে আপনারা আশা করা যায় রেজাল্ট পুরাপুরি না হলেও 50% পেয়ে যাবেন। ওষুধগুলি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 12x, calcarea ফস 12x। এই দুটি ওষুধ চারটি করে ট্যাবলেট দিনে তিনবার একটি উষুম গরম জলের সহিত খাবেন। ক্যালকেরিয়া ফ্লোর চারটি করে ট্যাবলেট দিনে তিনবার, ক্যালকেরিয়া ফস চারটি করে ট্যাবলেট দিনে তিনবার। কমসে কম 15 থেকে 20 মিনিট ওষুধ দুটির ডিফারেন্স হওয়া জরুরি। আর একটি ওষুধ সালিসিয়া 12x, এই ওষুধটি চারটি করে ট্যাবলেট দিনে তিনবার অল্প উষুম গরম জলের সহিত খাবেন। ইনশাআল্লাহ চোখের দৃষ্টি ফিরে পাবেন। অপারেশন ছাড়াই আপনি সম্পূর্ণরূপে চোখের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাবেন। আমার কথাগুলি যদি আপনাদের উপকার লাগে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।